জুমার সালাত জামাত আদায় করার সুযোগ দিয়েছেন আলহামদুলিল্লাহ দরুদ এবং সালাম রসরুল্লাহ সাল্লাহ সাল্লামের প্রতি সম্মানিত উপস্থিতি আপনাদের দু একটি জিজ্ঞাসা এরপরে শেষ করবেন শাহ ফজিলতের ক্ষেত্রে জয়ীফ হাদিস মানা যাবে কিন্তু শরিয়া বিধানের ক্ষেত্রে জয়ীফ হাদিস গ্রহণযোগ্য নয় কথাটা কতটা ঠিক সালাফদের বিশ্লেষণ অনুযায়ী মহাদ্দিস বড় মহাদ্দিস যারা তাদের একাধিক জনেরই বিশ্লেষণ যেমন শেখ উদ্দিন আলবানীর স্পষ্ট আলোচনা রয়েছে এই বিষয়ের ক্ষেত্রে যে ফজিলতের ক্ষেত্রেও জঈফ হাদিস গ্রহণযোগ্য নয় মানে সারি কোনো বিষয়ে সরিয়া বিধানই হোক আর সেটা যে যেটাই হোক জয়িফ হাদিস না মানাই উচিত আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আমার সন্তানের বয়স দেড় বছর কিছুদিন খেয়াল করছি কিছু চাইলে বা দেখলে না দিলে বেশি জেদ দেখায় এটা কারণ ও ইসলামিক প্রতিকার জানা থাকলে জানাবেন আসলে আল্লাহ রবুল্লা আলম প্রত্যেকটা সন্তানকে পৃথিবীতে নিয়ে এসেছেন তার ফিতরাতের উপরে তার ফিতরাতের উপরে জন্মগ্রহণ করার পরে পিতামাতার কারণেই হয় ইহুদি না হয় খ্রিস্টান না হয় অগ্নিপুজক এই মর্মে একটা আলোচনা সহি এবং মুসলিমের মধ্যে রয়েছে সহি রয়েছে তো এই ক্ষেত্রে একটা সন্তান জেদি হয়ে যায় কেন এই মর্মে কিছু বৈজ্ঞানিক বিশ্লেষণ রয়েছে কোরআন এবং সন্ন্যার সাথে কিছু মিল অমিল রয়েছে যে পারিপার্শ্বিক অবস্থার কারণে তার চারপাশে যে পরিবেশ পরিবেশের কারণে অনেক সময় এই পর্যায়টা হয়ে ওঠে এই দিকটা আপনাকে খেয়াল করতে হবে যে তার মনো মনোবাসনার মধ্যে কি এমন কেন পরিবর্তনগুলো ঘটছে কেন জেদ হয়ে যাচ্ছে এটা সরাসরি ইসলামে যে কারণে জেদ জেদি হবে বা ইত্যাদি এমনটি বোঝা যায় না তাকে গড়ে তুলুন বেশি বেশি দোয়া করুন সন্তানের জন্য যেমন ইব্রাহিম সালাম করেছিলেন রব্বি জাকারি জাকারিয়া সাল্লাম করেছিলেন তারপরে নবী মোহাম্মদ সোহা শিখিয়েছেন আমাদেরকে রব্বানা হাবলানো জরিয়া তেনা ইমামা জান্লা তুমি স্ত্রীকে এবং সন্তানকে চক্ষু শীতলকারী বানিয়ে দাও এটা আল্লাহ সুস আসলাম বলতেন যেটা আল্লাহ কোরআন মজিদে নিয়ে এসেছেন তো এই দোয়াগুলো বেশি বেশি করুন আশা করা যায় যে ইনশাআল্লাহ এটা থেকে পরিত্রাণ পাওয়া যাবে ইনশাআল্লাহ কাবলাল জুমা ও বাদ আল জুমা কত রাকাত মানে জুমার ফরজের পূর্বে বা কয়ের বা সুন্নাতের পরে কয় রাকাত এ নিয়ে আলোচনা প্রথমত হলো কাবডাল জুমা চার রাকাত মর্মে যে আলোচনা এসেছে জুমার পূর্বে একজন মুসল্লি মসজিদে আসার পরে ইমাম উঠার দাঁড়ানোর পূর্ব পর্যন্ত তথা আজানের পূর্ব পর্যন্ত দুই রাকাত করে সালাত আদায় করবেন হাদিসে যেটা এসেছে যে আল্লাহ তাকে যতটুকু শক্তি দিয়েছেন ততটুকু মানে তার ইচ্ছা অনুযায়ী তার সামর্থ্য অনুযায়ী তিনি দুই রাখাত করে সালাত আদায় করবেন নির্দিষ্ট কোনো নেই কবলাল আর পরে কয় এই নিয়ে বেশ কিছু আলোচনা রয়েছে যদি মসজিদে আদায় করেন তাহলে চার রাকাত আর বাড়িতে গিয়ে যদি আদায় করেন তাহলে দুই রাকাত। হলো সর্ব সাকুল্যে সর্বগ্রহণযোগ্য এবং অধিক প্রচারিত দুইটি হাদিস এর পাশাপাশি আরও কিছু আলোচনা রয়েছে যে কারো তাড়া থাকলে বা কোনো সমস্যা বা প্রয়োজন বা এমনিতেও যদি দুই রাকাত মসজিদে পড়ে হয়ে যাবে ইনশাআল্লাহ এই মর্মেও সাপোর্ট আছে হাদিসের আবার চাইলে মসজিদে দুই রাকাত বাড়িতে গিয়েও দুই রাকাত পড়া যায় এই মর্মে হাদিসের ইঙ্গিত রয়েছে ইবন আনহু তিনি ছয় রাকাত পড়েছিলেন একদিন একদিনেরই আলোচনা আছে ওটা মসজিদে দুই রাকাত পড়ে সামনে গিয়ে আরও চার রাকাত পড়েছিলেন তাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে আপনি এটা করলেন কেন এই ব্যতিক্রম তো উনি বললেন যে আসলামকে আমি একদিন এরকম করতে দেখেছিলাম এই জন্য করেছি ওটা একদিনের আলোচনা পাওয়া গেছে তো সর্বসাকুল্যে মূলত মসজিদের চার রাকাত কিংবা দুই রাকাত পড়তে পারে না বাড়িতে পড়তে চাইলে দুই মৃত্যু বাবা মায়ের জন্য বোনের জন্য সব পৌঁছানোর উপায় কি মৃত বাবা মা বোনের জন্য কি কাজা নামাজ আদায় কাজা রোজা উমরা হজ করা যাবে কিনা মৃত ব্যক্তির জন্য কয়েকভাবে সব পৌঁছানো যায় তার একটা হলো সাদাকা দান সাদাকার মাধ্যমে মৃত ব্যক্তির কাছে সব পৌঁছানো যায় আরেকটা হলো দোয়ার মাধ্যমে সব পৌঁছানো যায় আরেকটা হলো তাদের যদি হস বা উমরা তাদের জন্য করা হয় তাহলে সব পৌঁছানো যায় তাহলে মোটামুটি পরের কথাগুলো চলে আসলো আর কাজা সালাত নেই মৃত ব্যক্তির জন্য কাজা সালাত আদায়ের কোনো সারি বিধান নেই তবে সিয়াম যদি কাজা থাকে রোজা যদি কাজা থাকে তাহলে আদায় করে দিতে হবে সেটা আদায় করার বিধান রয়েছে আর উমরা হওয়া যেগুলো তো সুযোগ আছেই করার জাজাকাল্লা খায়ের মৃত ব্যক্তির ফিদিয়া কিভাবে ওয়ারিস আদায় করবে এক্ষেত্রে কাকে জাকাতের উপযোগী ব্যক্তিকে টাকা দিয়ে দিলে হবে কি নাকি তাকে খাবার কিনে দিবে উত্তম কোনটা জি অরিশ্রাম মৃত ব্যক্তির জন্য ফি দিয়ে দিয়ে দিবে ফি দিয়ার কথা যেটা রয়েছে যে এক একটা সিয়ামের বিনিময়ে অর্ধ সা অর্ধ সা খাবার দিবে সায়ের মাপ নিয়ে যদিও বিতর্ক আছে সায়ের মাপটা কতইনে যথেষ্ট বিতর্ক আছে তো গ্রহণযোগ্য মত যেটা যে প্রায় তিন কেজি আড়াই কেজি আড়াই কেজির নিচে তিন কেজি তিন কেজির উপরেও তো বেশি গ্রহণযোগ্য মনে হয় প্রায় তিন কেজি তাহলে তিন কেজির অর্ধেক যদি হয় তাহলে আড়াই কেজি না দেড় কেজি তো এক একটা সিএমের বিনিময়ে দেড় কেজি করে তম সরাসরি কোরআন মাজিদে ফিদিয়া তম রয়েছে খাদ্যবস্তু বিদায় অন্য টাকা বা অন্য কিছু নয় গরিব মিসকিন অসহায় দরিদ্র এতিম অনাথ যারা আছে এদেরকে মৃত ব্যক্তির সিএম যদি কাজা থাকে তো এক একটা সিএমের বিনিময়ে ফিদিয়ে দিলে হয়ে যাবে ইনশাআল্লাহ আরও কিছু পথ পথ আছে চাইলে যে কয়েকটা সিয়াম কাজা আছে ওই কয়েকজন মিসকিনকে একদিনে বা এক দিনে দাওয়াত করে খাওয়ালেও হবে সাহাবিদের এরকম আমল আছে যে সিয়াম রাখতে পারেননি তো উনি তিরিশ জন মিসকিনকে দাওয়াত করে একদিনে খাওয়িয়ে দিয়েছেন এ ধরনের আমল রয়েছে চাইলে করাতে পারেন বখারি শরীফে সঙ্গীত সম্পর্কে ঈদ ও বিবাহ বিবাহে করা যাবে বলে আছে সঙ্গীত সম্পর্কে বাদ্য সহ সঙ্গীতের সর্বসম্মত মত কী জি সঙ্গীত বলতে একটা আলোচনা আছে সঙ্গীতের সেখানে মূলত কিছু কবিতা আবৃত্তি বা এই রকম যেটা সাহাবিদের মধ্যে ছিল যে যুদ্ধের মাঠে সাহাবিদের উৎসাহ প্রেরণা যোগাবে রকম কিছু সঙ্গীত বা কবিতা যেগুলো তাদের যুদ্ধে আরও সাহস জোগাবে তো তাহলে বোঝা যায় যে সারি বিষয় মানে এইগুলো ছিল শরীয়তের সাথে সম্পর্কিত শরীয়তের সাথে তো এইরকম ক্ষেত্রে যদি কবিতা আবৃতি বা সঙ্গীত হয় যেগুলোতে দোষের কোনো আকিদা বিরোধী বা এমনিতে অহেতিক অহেতুক কিছু নেই শিরকি বেদাতি বা অশালীন যৌনতাপূর্ণ বা এমনিতে কুসংস্কারপূর্ণ কোনো শব্দ বাক্য চেতনা নেই এই ধরনের সঙ্গীত বা যদি কবিতা হয় তাহলে বলা যেতে পারে তাহলে বলা যাবে সমস্যা নেই আর বাদ্যযন্ত্র সর্বসম্মতিক্রমে হারাম শুধু একটা বাদ্যযন্ত্রের প্রতি কিছুটা শিথিল আছে সেটা হলো দফ সৌদি আরবে একমুখা ঢোল জাতীয় আমরা ঢোল বোঝে এটা সরাসরি ঢোল নয় ছোট বাচ্চারা যেটা আগে খেলাধুলা এখন তো এগুলো নেই এই কুরবানির সময় গরুর চামড়া দিয়ে কিছু ইয়ে করে একটা দফ মানে ঢোলের মতো একটা বানাতো আগে এই সংস্কৃতি কিন্তু দফ থেকে আসা এখনকার বাচ্চারা এটা খেলে না আমরা ছোট থেকে তো খেলেছি আর কি আমাদের সময় এগুলো দেখেছি তো এই সংস্কৃতিটা মুসলিমদের মধ্যে কিন্তু দফ থেকে এসেছে এই রকম দফ বাচ্চাদের জন্য বড়দের জন্য নয় ঈদের দিনে বাচ্চারা দফ বাজাতো আসলামের ঘরেই বাচ্চারা দফ বাজাচ্ছিল আল্লাহ না করেননি আর কি নিষেধ করেননি তো ছোট বাচ্চারা এই ধরনের কিছু দফ বাজিয়ে বিনোদন করতে পারে এই দফকে আরও আপডেট ভার্সন দিয়ে বড়রা গান বাজনার সাথে মিউজিক লাগিয়ে করলে এটা শরীর বিরোধী এটা এদের জন্য নয় কারণ এটার উদ্দেশ্য খারাপ ভালো নয় ভিন্ন উদ্দেশ্যে আর ওইটা ছোট বাচ্চারা সে আনন্দ করার জন্য এটা করতো তারা তো এরকম যদি ঈদ ঈদের দিনে বা বিবাহের অনুষ্ঠানে একান্ত ছোট বাচ্চারা জাতীয় কিছু আনন্দ করে তাদের জন্য করা যেতে পারে তবে আধুনিক এই ঢোলগুলো নয় এগুলো একদম আপডেট অনেক কিছু এর সাথে সম্পর্ক রয়েছে বাজনা অনেক সম্পর্ক জুড়ে গেছে এগুলোর সাথে আর এমনি অন্যান্য বাদ্যযন্ত্র ঢালাওভাবে হারাম যেটা দাউদ উৎস অনেক গ্রন্থে আদিসগুলো রয়েছে জাজাকাল্লা খায়ের বিশ্রাকাত তারাবীর নামাজের সূচনা কুন প্রেক্ষাপটে হয়েছে এবং এর প্রসার হয়েছে এই নিয়ে সাহাবিদের যুগে এই মর্মে স্পষ্ট আলোচনা পাওয়া যায় না সাহাবিদের পরবর্তী যুগ থেকে কিছু আলোচনা পর্যায়ক্রমে রয়েছে বিশেষ করে ইমাম মালেক বা তার পর থেকে আলোচনাগুলো মূলত পাওয়া যায় তো এগুলোর পিছনে অনেকগুলো কারণ দেখানো হয়েছে যে সাহাবিরা মূলত তেলাওয়াত বেশি করতেন লম্বা তেলাওয়াত করতেন তাদের রাকাত সংখ্যা ছিল কম তেলাওয়াত ছিল অধিক কিন্তু পরবর্তী যুগের মানুষের ধৈর্য বা হ্রাস পাওয়ার কারণে এত দীর্ঘ সময় তেলাওয়াত তাদের জন্য কষ্টকর তখন এনারা তেলাওয়াতগুলো ঠিক রাখার জন্য রাকাতকে বাড়িয়ে নিয়েছেন তেলাওয়াত লম্বা করার জন্য তখন রাকাত বাড়িয়ে নিয়েছেন এই মর্মে আলোচনাগুলো পর্যায়ক্রমে এসেছে তো জাজাকাল্লা খায়ের আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আলহামদুলিল্লাহ আমি বিভিন্ন মসজিদের জুমার সালাতা দেয় করতে যাই তো মসজিদ সিলেক্ট করা হয় বেশিরভাগ ক্ষেত্রে খতিব দেখে এটা কি সঠিক উপায় মসজিদ সিলেক্ট করার ক্ষেত্রে যে দিন শেখার জন্য যদি এটা হয়ে থাকে তাহলে এটা খারাপ নয় যে সেখান থেকে খতিব ভালো আলোচনা যারা করেন যে এখান থেকে কিছু শেখা যায় যে নতুনকে নতুন বলতে তো নতুন নয় শরীয়তে নতুনত্ব কিছু নেই আপনাদেরকে নতুন কিছু একজন খতিব শিখাবে এরকম নতুনত্ব নেই এগুলো দেড় হাজার বছর আগে থেকে শরিয়ত নতুন করে শরীয়তের কিছু আসবে না তবে তার পড়াশোনা বোঝানোর ক্যাপাসিটি সত্যটা তুলে ধরা এই পড়াশোনা করার ক্ষেত্রে কিছু তথ্য নিয়ে আসেন যেটা অনেকেই নিয়ে আসেন না এটা ইলমি গভীরতা না থাকার কারণে এটা হয়েছে হয় অনেক সময় তো যেসব খতিবের কাছে দেখা যাচ্ছে যে সঠিক ব্যাখ্যা পাওয়া যাচ্ছে বা শরিয়তগুলো একটু বেশি বোঝা যাচ্ছে এই জন্য যদি আপনি সিলেক্ট করেন তাহলে এটা অপরাধ নয় খায়ের কোরআন ছুঁয়ে কোনো শপথ করা যাবে কিনা এটা নিয়ে একটু বিতর্ক আছে সালাবদের মধ্যে যে কোরআন নিয়ে কসম করা যাবে কিনা কোরআন ছুঁয়ে কসম করা যাবে কিনা তবে গ্রহণযোগ্য অধিকাংশ সালাবদের বিশ্লেষণই হলো যে কোরআন ছুঁয়েও শপথ না করাই উচিত এখানে আরও কিছু বিশ্লেষণ আছে যে কোরআন তো সৃষ্টি নয় স্রষ্টার কসম করবে সৃষ্টি তো কোরআন তো সৃষ্টি নয় এটা আল্লাহর কালাম এই দিক বিশ্লেষণ করে এক কিছু বলেছেন যে কোরআন ধরে বা কোরআন কোরআনের শপথ করা যেতে পারে এই বিশ্লেষণে কিছু বলেছেন বলেছেন তবে যে না আসলে মহাদিস আল্লাহর কসম করব সরাসরি রবেরই কসম করব। কোরআন মাজিদের না করে জাজাকাল্লা খায়ের কোনো ব্যক্তি যদি উমরা পালন করেন তার জন্য কি ফরজ হজ পালন করা জরুরি বা বাধ্যতামূলক কিনা যদি তার হজ করার সামর্থ্য থাকে হজ্যের সামর্থ্য থাকে তাহলে অবশ্যই তাকে হজ করতে হবে কারণ উমরা দিয়ে উমরা পালন করে হজ্যের ফরজিয়াত আদায় হবে না কিন্তু একজন ব্যক্তির হজ করার সামর্থ্য নেই উমরা করার সামর্থ্য রয়েছে তাহলে উমরা করবেন সমস্যা নেই উমরা করলেই যে তাকে হজ করতে বাধ্যতামূলক করতে হবে এমনটি নয় আর যদি হজের ফরজ হয়ে থাকে তার উপরে সেই সামর্থ্য সেই শর্ত পূরণে আছে তাহলে তাদেরকে তো করতেই হবে তবে একাধিক উমরা করলে হজ্জের ফরজিয়া তাদের হবে না বাধ্যতামূলক করতে হবে আর সমর্থ না থাকলে করতে হবে না উমরা সুযোগ আছে উমরা করবে জাজাকাল লাখের আল্লাহ রাব্বুল আমাদের আমাদেরকে সঠিকটা বোঝার তৌফিক দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সিরাতে মুস্তাকিমের পথে হিসাবে কবুল করে নিন। সকল আন্তরিক ধন্যবাদ জানিয়ে শেষ করছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সুবহানাকা আল্লাহ ওয়া বিহামদিকা ওয়া আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ।